আলাইকুম প্রিয় দর্শক, AlliulCooking থেকে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। মিষ্টির প্রতি বাঙালির চিরন্ত ভালোবাসা, আর সেই ভালোবাসায় এক অসাধারণ প্রকাশ হলো রসমালাই। নরম তুলতুলে ছানার গোল্লা, মিষ্টির ক্ষীরে সুবাসে মাখা, যেন জিভে দিলেই মিলে যায়। এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই ঘরে বসে রসমালাই তৈরি করে নিতে পারি। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি 10 টাকার দামের 4 প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিলাম। একটি ম্যাক্সিন বলে গুঁড়া দুধগুলো ঢেলে দেব। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এখন 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। এখন এক পাশে রেখে দেব। একটি বাটিতে একটি ডিম ভেঙে একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। সময় নিয়ে ডিমটা ফেটিয়ে নিতে হবে। দেখুন ডিমটা ফাটানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে ডিম দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসাথে ডিমটা দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিলাম। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে হাতে একটু ঘি রেখে মেখে অল্প একটু ডো নিয়ে রসমালাইয়ের শেপে মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখুন আমি একটা মিষ্টি বানিয়েছি। এখন আর একটা মিষ্টি বানিয়ে নিলাম। সবগুলো মিষ্টি আমি একই রকম শেপে বানিয়ে নেব। আপনারা চাইলে গোল আকারে বানিয়ে নিতে পারেন। দেখুন সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। চুলায় একটা হাঁড়িতে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে। 2 পিস এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। 1 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনিটা কম খান তাহলে হাফ কাপ দিতে পারেন। এখন একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে দেব। দুধটা কিছুক্ষণ জাল করে নিয়ে মিষ্টির বলগুলো এক এক করে দিয়ে দেব।
দেখুন দুধটা জাল করা হয়ে গেছে। এখন মিষ্টির বলগুলো দিয়ে দেব। আমি সবগুলো বল এক এক করে দিয়ে দেব। এখন একটা হাতার সাহায্যে আলতো হাতে একটু নেড়ে দেব। এখন চুলার জালটা হাই হিটে রেখে 10 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমি একটু মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু আলতো হাতে নেড়ে চেড়ে নেব। দেখুন সবগুলো মিষ্টি উপরে ভেসে উঠেছে। এখন আবারও 5 মিনিট জাল করে নেব, যাতে একটু নাড়াচাড়া করে দেব, যাতে মিষ্টিগুলো তলায় লেগে, একটার গায়ে একটায় লেগে না যায়। 5 মিনিট পরে ফিরে আবারও একটু মিষ্টিগুলো নেড়ে চেড়ে দেব। দেখুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বাটনে ক্লিক করে দেবেন। দেখুন মিষ্টিগুলো হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে পরিবেশন করে নেব। ধন্যবাদ।